এটার নাম দিয়েছি স্বাধীনতা, মনুষ্যত্ব ও সম্মান, কাজী নজরুলের তিন উত্তরাধিকার। এটা কেন বললাম, একটু শুরুতে ভূমিকা এক মিনিট বলি। সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামের আবির্ভাব পৃথিবীতে 1899 সাল আমরা বলি, কিন্তু কেউ কেউ বলেন তিনি তার আগেই জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মদিন নিয়ে একটু দ্বিমত আছে, সেটা আমি আর স্থগিত রাখলাম। কিন্তু পৃথিবীতে এসে তিনি ছোট বয়স থেকেই ল্যাটোর দলের নাচের গানে অংশ নিতেন এবং অনেক নাটক তিনি লিখেছেন। তার কিছু কিছু এখন বের হচ্ছে, যেগুলো আমরা তার বলি জন্মের আগের লেখা মনে হয়। সাহিত্যিক হিসেবে তার জন্ম হচ্ছে 1918 সনে। এটা কেন বললাম, তিনি করাচির সেনানিবাসে থাকার সময় কলকাতার সাহিত্য পত্রিকায়, সাহিত্য সমিতিতে, বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতিতে লেখা পাঠিয়েছিলেন। সেটা 1918 কিংবা 19 সনে প্রথম ছাপা হয়। এগুলি সবগুলো একটু একটু বিতর্ক আছে, আপনারা জানেন। কিন্তু এক কথাটা বলি, তার আবির্ভাব যেটা নতুন ঘটনা, তার প্রমাণ অধ্যাপক, এককালের জাতীয় অধ্যাপক আনিসুজ্জামান সাহেবের PhD thesis 1964 সনে প্রকাশিত হয়। সেটা তিনি আরও 2-3 বছর আগে শেষ করেছেন। সেই আনিসুজ্জামান সাহেবের থিসিসের নাম হচ্ছে মুসলিম মানস ও বাংলা সাহিত্য। সেটা তিনি শুরু করেছেন 1757 থেকে, অর্থাৎ বাংলার স্বাধীনতা হারানোর বছর থেকে। আনিসুজ্জামান সাহেবের থিসিসটার নাম ছিল মুসলিম মানস ও বাংলা সাহিত্য। সেটা শুরু হচ্ছে 1757 এবং শেষ হচ্ছে 1918। উনি বলছেন নজরুল ইসলামের আবির্ভাব হওয়ার পর বাংলা সাহিত্যের একটা নতুন পর্ব শুরু হলো। সুতরাং আমি পুরনো মুসলিম সাহিত্যিকদের জীবনের তত্ত্ব এবং সাহিত্যের তত্ত্ব 1918-তে শেষ করলাম। আমি সেই নজরুল নিয়েই বলছি। এখন নজরুলের জন্ম শতবর্ষ পার হয়ে গিয়েছে, এখন 26 বছর হবে এবছর। তো সেটা থেকে আমি আমার লেখাটা পড়ছি। কি জন্য বলি, নজরুল এসেই একটা সরকারি চাকরি পেয়েছিলেন, বেঙ্গল রেজিমেন্ট যেটা বলা হতো, বা আমরা বাঙালি পল্টন বলতাম। এটা যখন সরকার বলল কে এটাকে চাকরিচ্যুত করা হলো, তখন তাদের কি করা হবে, সাহিত্যিকদের চাকরি দেওয়া শুরু করেছিলেন যারা সাহিত্য করতেন। যেমন চট্টগ্রামের মাহবুবুল আলম, তিনি কোথাও মুনসেফ হলেন। নজরুল ইসলামকেও একটা সাব রেজিস্ট্রারের চাকরি দেওয়া হয়েছিল। তখন তার বন্ধু, এই যে আবার ফেনী তথা বৃহত্তর নোয়াখালীর কথা মনে পড়ে, কমরেড মুজাফর আহমদ সন্দ্বীপের লোক, তখন সন্দ্বীপ নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত ছিল, এখনও সংস্কৃতিতে নোয়াখালীর অন্তর্ভুক্ত, চাটগেরা জোর করে দখল করে রেখেছে মনে হয়। সেই সন্দ্বীপ বাসী, সন্দ্বীপের সন্তান মুজাফর আহমদ তাকে বোঝালেন যে তোমার বোধহয় সরকারি চাকরি গ্রহণ করা ঠিক হবে না, তো ভাত খাবেন কিভাবে, আমার সাথে থাকবে 32 নম্বর কলকাতার কলেজ স্ট্রিটে, এবং সেখানে বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতি বলে একটা সমিতি 1911 সনে গঠিত হয়েছিল। সেখান থেকে বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকা নামে একটা পত্রিকা বেরোতো। ডক্টর শহীদুল্লাহ বলেছেন, আমরা যখন বঙ্গীয় সাহিত্য পরিষদের সভায় বসে থাকতাম মাত্র দুজন মুসলিম লেখক, আমাদেরকে মনে হতো যেন বড় লোকের গরিব আত্মীয় বা এতিমের মতো বসে আছি। অর্থাৎ বাংলা সাহিত্য তখন যারা চালাতেন তাদের অধিকাংশ ছিলেন বর্ণ হিন্দু, শুধু হিন্দু নয়। সেই জন্য তারা বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকা করার উদ্যোগ গ্রহণ করেন। তখন বাংলার উদীয়মান রাজনৈতিক নেতা হচ্ছে শেরে বাংলা একে ফজলুল হক। সে একে ফজলুল হকের নেতৃত্বে তার অর্থায়নে একটা পত্রিকা তারা বের করেন নবযুগ। সেই নবযুগের সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেন নজরুল ইসলাম এবং মুজাফফর আহমদ মিলে। মুজাফফর আহমদ বয়সে আনুমানিক 10 বছরের বড় হবেন নজরুল ইসলামের চাইতে। এবং কিন্তু মুজাফফর আহমদের এক স্বভাব ছিল, যে স্বভাবের কিছুটা আমি অনুকরণ করি, কাউকে তিনি তুমি বলতেন না। একমাত্র ব্যতিক্রম হচ্ছে নজরুল ইসলাম, তাকে তিনি তুমি করে বলতেন। এবং নজরুলের চেয়ে বয়সে তিনি 10 বছরের বড় হওয়া সত্ত্বেও নজরুল ইসলাম তাকে তুমি করে বলতেন। এবং তার উপরে নজরুল ইসলামের লেখা একটা প্রবন্ধ আছে, গণবাণী ও মুজাফফর আহমদ, আপনারা জানেন। তা আমি নজরুল ইসলাম সেই নবযুগ পত্রিকায় যে সমস্ত সম্পাদকীয় নিবন্ধ লিখেছিলেন 1920 সনে, সেগুলো একত্রিত করে তিনি একটা বই করেন। বইটার নাম হচ্ছে যুগবাণী, মানে নবযুগ পত্রিকায় লিখিত বাণী, নাম দিয়েছেন যুগবাণী। এই বইটা প্রকাশনাটা খুব মজার। 1922 সনের 25শে অক্টোবর নজরুলের অগ্নিবীণা কবিতার বইটি বের হয়, 12টি মাত্র কবিতা নিয়ে। তাতে 7টি হচ্ছে তৎকালীন ভাষায় ইসলামী জোশ সম্পন্ন কবিতা, কামাল পাশা, মোহররম, খেয়াপারের তরণী এই জাতীয় কবিতা, আর বিদ্রোহী ইত্যাদি সহ আর 5টি কবিতা, এই মোট 12টি কবিতা নিয়ে বের হয়। তো নজরুলের সেই বইটা বের হওয়ার পরের দিন বের হয় যুগবাণী নামক তার প্রবন্ধ সংকলন, এবং তারপর 3 সপ্তাহ পার হওয়ার আগে ইংরেজ সরকার বইটা বাজেয়াপ্ত করে। আমি খুব সংক্ষেপে বলছি, 1947 সনের আগে ওই বইয়ের আর দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়নি। তো সেই বইয়ে অনেকগুলো সম্পাদকীয় নিবন্ধ আছে। বইটা খুব বড় নয়, আধুনিক মাপে 80 পৃষ্ঠা হবে। সেখান থেকে কয়েকটি প্রবন্ধ নিয়ে আমি আমার এই প্রবন্ধটা লিখেছি। মানে এটার নাম হতে পারে নজরুল ইসলামকে পড়া, আমার আর কোনো বক্তব্য নাই এখানে। এটা পড়লেই বোঝা যাবে নজরুল ইসলামের এই তিন উত্তরাধিকার কি করে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের যে তিন উত্তরাধিকার, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার তৈরি করেছে। এবং এই যে গত বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্ররা যে দাবিগুলো তুলেছে, দেখবেন সেই সবগুলোর পূর্বাভাস নজরুলের এখানে আছে। স্বাধীনতা শব্দটি নজরুলই ব্যবহার করেছেন, মনুষ্যত্ব শব্দটি তিনিই ব্যবহার করেছেন, যেটাকে আমরা মানবিক মর্যাদা বলেছি, এবং আমরা যেটাকে সামাজিক সুবিচার বলেছি সেটাকে তিনি বলেছেন সম্মান। সম্মান শব্দের অর্থ সমমান নয়, আপনারা জানেন, তবু আমি তরুণদের উদ্দেশ্যে বলছি কারণ এগুলো রেকর্ড হচ্ছে। সম্যক মান, মানুষের যে মান দেওয়া উচিত, এটা যে দেশ কলোনির দ্বারা অপরের দ্বারা শাসিত হয় তার কোনো সম্মান থাকে না, তার থাকে অপমান।
অমর্যাদা। এখন আমি পড়ি, যেভাবে লিখছে সেভাবে পড়ি, চার টুকরা আছে মাত্র। কাজী নজরুল ইসলাম 1920 সালে দৈনিক নবযুগ পত্রিকায় যে সকল সম্পাদকীয় নিবন্ধ লিখেছিলেন তাদের কিছু নিয়ে একটি সংকলন প্রকাশ করেন 1922 সালে। সংকলনের নাম যুগবাণী। একই সময়ে সত্য বলতে মাত্র একদিন আগে তার অমর কবিতার বই অগ্নিবীণা প্রকাশ পায়। তার নিবন্ধ সংকলনটির নাম রাখা হয়, আগেই বলেছি, যুগবাণী। ইংরেজ সরকার প্রকাশের প্রায় সঙ্গে সঙ্গেই সংকলনটি বাজেয়াপ্ত করে। 1947 সালে স্বাধীনতা লাভের আগে বইটির দ্বিতীয় সংস্করণ প্রকাশ সম্ভব হয়নি। কাজী নজরুলের উত্তরাধিকার কি তা এক বাক্যে বলা প্রায় অসম্ভবের পায়ে আত্মোৎসর্গের সামিল। তবু আমি যে তিনটি শব্দ এক প্রকার জোর করে বেছে নিয়েছি তাতে কাজী নজরুলের উত্তরাধিকার সংক্রান্ত বিতর্কের একটা রাহা পাওয়া যেতে পারে। কেন আমি এই প্রবন্ধটা লিখলাম, একটা এখানে বই লিখি নাই, যা মুখে বলছি আপনাদের, সেটা হচ্ছে লোকানে কাজী নজরুল কি ইসলামী কবি, অথবা কতগুলি তৎকালীন ইসলামী যারা পণ্ডিত ছিলেন তারা বলতেন লোকটা কি মুসলমান না শয়তান। ইসলাম দর্শন পত্রিকা এলাকাও লেখা হয়েছে। এবং এখন কাজী নজরুল, আমাদের গোলাম মুর্শিদ সাহেব বলেছেন কাজী নজরুল তো কালী পূজা করতেন ঘরের মধ্যে, তিনি তো ছিলেন হিন্দু। এখন তিনি হিন্দু না মুসলমান, তিনি কমিউনিস্ট না গান্ধীবাদী, না তিনি মুসলিমপন্থী, তিনি কি পাকিস্তান চেয়েছিলেন না বাঙালি মুসলমানের নবজাগরণ চেয়েছিলেন, নানা প্রশ্ন আছে, আপনারা জানেন। সেই জন্য এখন আমি বলছি স্বাধীনতা, মনুষ্যত্ব, সম্মান, এই তিন উত্তরাধিকার নজরুল ইসলামের শিল্পী জীবনের গোড়াতেই লিপিবদ্ধ হয়েছিল। যুগবাণীর কয়েকটি নিবন্ধ থেকে আমি আমার দাবি সমর্থন করব কয়েকটা উদ্ধৃতি দিয়ে। Kazi বলবেন আমি নজরুলের বই পড়ছি মনে হবে আপনাদের, আমি কিছু লিখিনি। স্বাধীনতা কথাটাই বলি। গেছে দেশ দুঃখ নাই, আবার তোরা মানুষ হ, প্রবন্ধের নাম, কোটেশন দিয়ে বললেন। আপনারা খান আতোয়ার রহমান বাংলাদেশ স্বাধীন হওয়ার পর একটা সিনেমা বানিয়েছিলেন আবার তোরা মানুষ হ নামে, যখন হাইজাক দূর বেড়ে গিয়েছিল। তো গেছে দেশ দুঃখ নাই, আবার তোরা মানুষ হ নামা নিবন্ধ যোগে কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, উদ্ধৃতি, বাস্তবিক আজ আমরা অধীন হইয়াছি বলিয়া চিরকালই যে অধীন হইয়া থাকিব এইরূপ কোনো কথা নাই। কাহাকেও কেহ কখনো চিরদিন অধীন করিয়া রাখিতে পারে নাই, কারণ ইহা প্রকৃতির নিয়ম বিরুদ্ধ। প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করিয়া কেহ কখনো জয়ী হইতে পারে না। উদ্ধৃতি শেষ। তিনি অধিক গিয়াছিলেন, আবার উদ্ধৃতি, এসা দিন নেহি রহেগা, চিরদিন কারুর সমান যায় না। আজ যে কপর্দকহীন ফকির, কাল তাহার পক্ষে বাদশাহ হওয়া কিছুই বিচিত্র নয়। অত্যাচারীকে অত্যাচারের প্রতিফলন ভোগ করিতেই হইবে। আবার পড়ছি, অত্যাচারীকে অত্যাচারের প্রতিফলন ভোগ করিতেই হইবে। আজ আমি যাহার উপর প্রভুত্ব করিয়া তাহার প্রকৃতিদত্ত স্বাধীনতা, মনুষ্যত্ব ও সম্মান হনন করিতেছি, কাল যে সেই আমারই মাথায় পদাঘাত করিবে না, তাহা কে বলিতে পারে? শক্তি সম্পদের ন্যায্য ব্যবহারেই বৃদ্ধি, অন্যায় অপচয়ে তাহার লয়। উদ্ধৃতি শেষ। নজরুলের কথা আবার পড়ছি, শক্তি সম্পদের ন্যায্য ব্যবহারেই বৃদ্ধি, অন্যায় অপচয়ে তাহার লয়। এই নজরুলের বয়স তখন 21 বছর, খেয়াল রাখবেন, 1920-তে। ইউরোপীয় মহাযুদ্ধের পর যে যুগ, তার নাম তিনি আর তার অগ্রগামী বন্ধু পরবর্তী যুগে কমরেড উপাধিভূষিত মুজফ্ফর আহমদ রেখেছিলেন নবযুগ। সে যুগের প্রার্থনা ছিল স্বাধীনতা। পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার সংগ্রাম তখন সারা পৃথিবী জুড়েই প্রবল হতে থাকে। সেই বল নজরুল ইসলামের নজর একটু এড়ায়নি। নজরুল মাঝে মাঝে নিজের নাম স্বাক্ষর করতেন নজর উল ইসলাম, ইসলামের দৃষ্টি, মানে সেটা যে তিনি জেনে শুনে লিখতেন তার প্রমাণ। এই জন্যই বলেন তার নজরে, নজরুল ইসলামের নজর এড়ায়নি। কি এড়ায়নি? তিনি লিখেছিলেন উদ্ধৃতি, আজ যখন সমস্ত বিশ্ব মুক্তির জন্য, শৃঙ্খল ছিঁড়িবার জন্য উন্মাদের মতো সমস্ত শক্তি প্রয়োগ করিতেছে, স্বাধীনতা যজ্ঞের হোমানলে আবাল বৃদ্ধ বনিতা দলে দলে আসিয়া নিজের হৃদপিণ্ড উপড়াইয়া দিতেছে, তাহাদের মুখে শুধু এক বুলি, মুক্তি মুক্তি মুক্তি। হস্তে তাহাদের মুক্তির নিশান মুখে, হস্তে তাহাদের মুক্তির নিশান, মুখে তাহাদের মুক্তির বিষ্ণু, শিয়রে তাহাদের মুক্তির তৃপ্তি ভরা মহাসর্বময় মৃত্যু। উনি সাধু ভাষায় লিখছেন, সাধু ভাষা আমি একা লিখি না, বুঝতে পারছেন? আমি কিন্তু এখানে আমার বক্তৃতাটা গদ্যে লিখেছি চলিতে, যেন ওনার লেখার থেকে আলাদা করার জন্যে। অথচ তার নিজ দেশে তখনও, তার নিজ দেশ তখনও সংগ্রামের দ্বিধায় বিভক্ত।
তার নিজ দেশেরই তখনও সংগ্রাম দ্বিধায় বিভক্ত। কেন? নিজ জনসাধারণের কথা ভেবে ভেবে কাজী নজরুলের আক্ষেপ সেদিন কুল পায়নি। তিনি দেখেছিলেন আপন দেশের স্থবির পরিবেশ। তখন মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের ডাক এসেছে, সেই সময় তিনি লিখছেন, ওদিকে খেলাফত আন্দোলন, নজরুলের উদ্ধৃতি, তখনও মুক্তির সেই যুগান্তরের নবযুগেও আমরা কিনা পলে পলে দাসত্বের মনুষ্যত্বহীন, আত্মসম্মান শূন্য, ঘৃণ্য কাপুরুষের মতোই অদদিকেই গড়াইয়া চলিতেছি। এতদূর নীচ হইয়া গিয়াছি আমরা যে কেহ এই কথা বলিলে উল্টো আবার কোমর বাঁধিয়া তাহার সঙ্গে তর্ক জড়িয়া দেই। আমাদের এই তর্কের সবচেয়ে সাধারণ সূত্র হইতেছে দাসত্ব। গোলামি ছাড়িয়া দিলে খাইব কি করিয়া? কি নীচ প্রশ্ন, যেন আমাদের শুধু কুকুর বিড়ালের মতো উদরপূর্তির জন্যে জন্ম। বিস্ময়বোধক চিহ্ন, উদ্ধৃতি শেষ। এখন দ্বিতীয় ভাগে আসলাম আমার লেখার, মনুষ্যত্ব। তরুণ নজরুল মুহাজিরিন হত্যার জন্য দায়ী কে শিরোনামে একটি নিবন্ধের বিসমিল্লাহ করিয়াছিলেন আরও একটি প্রশ্ন দিয়া, উদ্ধৃতি, আমরা ইহারই মধ্যেই ভুলিয়া যাই নাই হতভাগ্য হাবিবুল্লাহর হত্যা বিভৎসতা। আফগানিস্তান পার হয়ে যে সমস্ত ভারতীয় লোকজন চলে যেতে চেয়েছিলেন সোভিয়েত রাশিয়ায়, পথে তাদেরকে হত্যা করে ইংরেজরা, সেই কথাই বলছেন। আজও মনে পড়ে সেই দিন যেদিন খবর আসিয়াছিল যে সামরিক পুলিশের সঙ্গে একদল মুহাজিরিন, ইনি উর্দু কথাকে বাংলায় লিখেছেন, মুহাজিরগণকে মুহাজিরিন বহুবচনে লিখছেন, একদল মুহাজিরিন গোলমাল করায় কাঁচাগাড়ি নামক স্থানে মুহাজিরিনদের উপর গুলিবর্ষণ করা হয়। একদল ভারতীয় সৈন্য তিন তিনবার গুলিবর্ষণ করে, তাহাতে মাত্র একজন নিহত ও একজন আহত হয়। নজরুল লিখছেন, কোন মূর্খ বিশ্বাস করিবে এই কথা? মারছে কিন্তু 40 জন, পরে দেখা যাবে। তারপরের প্রশ্নটি আরো প্রাণঘাতী, উদ্ধৃতি, আমরা বলি একটি আঘাতের বদলেই তিন তিনবার গুলিবর্ষণ করা এ কোন সভ্য দেশের রীতি? তোমাদের তো সিপাহী সৈন্যের অভাব নাই, বিশেষ করিয়া সেই সীমান্ত দেশে। 40টি নিরস্ত্র লোককে তাহারা যদি সত্যই অন্যায় করিয়া থাকে, সহজেই তো গ্রেফতার করিয়া লইতে পারিতে। তাহা না করিয়া তোমরা চালাইয়াছিলে গুলি, আর কাহাদের উপর? যাহারা স্বদেশের স্বজনের মায়া মমতা ত্যাগ করিয়া চিরদিনের জন্য তোমাদের হাত হইতে নিষ্কৃতি লাভ করিতে চলিয়াছিল তাহাদের।
নজরুল ইসলাম ঠান্ডা মাথায় জিজ্ঞেস করলেন, উদ্ধৃতি, তোমাদের একজনকে মারিলে আমাদের 1000 লোককে খুন করো, আর আমাদের 1000 লোককে পাটা কাটা করিয়া কাটিলেও তোমাদের কিছু বলিতে পাইব না। মনুষ্যত্বের, বিবেকের, আত্মসম্মানের, স্বাধীনতার উপর এত জুলুম কেহ কখনো সহ্য করিতে পারে কি? উদ্ধৃতি শেষ। আমি লিখছি, মনুষ্যত্ব কোন পদার্থের নাম? এই প্রশ্নের উত্তরে নজরুল আরও কয়েকটি প্রশ্নের আশ্রয় নিলেন। তিনি এই কয়েকটি প্রশ্ন ইংরেজ শাসকদের উদ্দেশ্যে পেশ করলেন। উদ্ধৃতি, এই যে সেদিন হতভাগারা হাজার বছরের পরিচিত, সারা জীবনের সুখ দুঃখ স্মৃতি বিজড়িত, বাপদাদার ভিটাবাটি, আত্মীয় পরিজন, জননী জন্মভূমির মায়া মমতা ত্যাগ করিয়া বড় দুঃখে বড় কষ্টে জীবনের সঙ্গে জড়ানো এইসব স্নেহ স্মৃতির বন্ধন জোর করিয়া ছিঁড়িয়া এক মুক্ত স্বাধীন অজানার দিকে পাড়ি দিতেছিল, ইহাদের বেদনা বুঝিবার অন্তর তোমাদের আছে কি? মনুষ্যত্বের এই যে মস্ত বড় একটা দিক, পরের বেদনাকে আপন করিয়া লওয়া, ইহাকে আর তোমাদের আছে? উদ্ধৃতি শেষ। পরের প্রশ্ন কয়টি ছিল আরো এক কদম আগানো, আপোষহীন। উদ্ধৃতি, স্বাধীনতাকে, মনুষ্যত্বকে এমন নির্মমভাবে দুই পায়ে মাড়াইয়া চলিবে আর কতদিন? এই অত্যাচারের, এই মিথ্যার বুনিয়াদে খাড়া করা তোমাদের ঘর মনে করো কি চিরদিন খাড়া থাকিবে? এইসব অপকর্মের, এইসব অমার্জনীয় পাপের, এইসব নির্মম উৎপীড়নের জন্য বিবেকের যে দংশন, তাহা হইতে তোমাদের রক্ষা করিবে কে? এই মহাশাস্তির ভীষণতা আজও কি তোমাদের চোখে পড়ে নাই? উদ্ধৃতি শেষ। আমি লিখছি, মনে রাখা চাই, ভারতের জাতীয় কংগ্রেস বা জাতীয় মহাসভা তখনও স্বাধীনতার দাবি তুলতে সাহস পায় নাই। 1920 সন, আরও 10 বছর পর্যন্ত পায় নাই তারা সে সুযোগ। এমনকি নবযুগের সূচনায় 1919 সালের এপ্রিল মাস নাগাদ ইংরেজ সেনাপতি ডায়ারের গোলায় শত শত ভারতবাসীর যখন প্রাণ গেল, আর রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ সরকারের দেওয়া উপহার নাইট উপাধি নাই করে দিলেন, তখনও কংগ্রেস নেতারা ঠাকুরকে অভিনন্দন জানাতে সাহস করেননি, তারা ভয় পেয়েছিলেন। কংগ্রেসের প্রস্তাব উঠেছিল ঠাকুরকে অভিনন্দন জানিয়ে একটা টেলিগ্রাম পাঠানো হোক, কংগ্রেস নেতারা রাজি হননি। ইংরেজ সরকার খেপে যাবে যে সেই সময় নজরুল লিখছেন, আমি আপনাদের তুলনা করার জন্য বলছি। তখন স্বাধীনতা প্রথম দাবি তোলেন মৌলানা হসরত মোহানি 1921 সনে, ভারতকে পূর্ণ স্বাধীন করতে হবে। কিন্তু কংগ্রেস নেতারা 1930 সনে ওই দাবি তোলেন নাই। তারা বলেছিলেন ভারতকে কানাডা এবং অস্ট্রেলিয়ার মতো যদি একটা ডোমিনিয়ন স্ট্যাটাস, কারণ নজরুল এটা নিয়ে রসিকতা করছেন, ডোমিনি ডোমিনি বলে, এই বই ইংরেজ সরকার অকারণে বাজেয়াপ্ত করেনি, দেখবেন অগ্নিবীণা বাজেয়াপ্ত করেনি, কিন্তু যুগবাণী বাজেয়াপ্ত করেছিল।
তো কি করলেন? তখনও কংগ্রেস নেতারা ঠাকুরকে অভিনন্দন জানাতে ভয় পেয়েছিলেন, আর তরুণ নজরুল ইসলাম স্বাধীনতাহীনতা ও মনুষ্যত্বের অবমাননা যে এক সুতোয় গাঁথা তা ঘোষণা করে দিলেন। নজরুল ইসলামের এইসব প্রশ্ন ইংরেজ শাসনের বাস্তব পরাজয়ের আগে তার নৈতিক পরাজয়ের সূচনা করেছিল। প্রমাণ, তোমাদের অত্যাচারে জুলুমে নিপীড়িত হইয়া মানবাত্মার মনুষ্যত্বের এত পাশবিক অবমাননা সহ্য করিতে না পারিয়া মানুষের মতো যাহারা স্পষ্ট করিয়া বলিয়া দিতে পারিল যে এখানে মানে ভারতবর্ষে আর ধর্মকর্ম চলিবে না, এটা দারুল হরব হয়েছে এবং চিরদিনের মতো তোমাদের সংস্রব ছাড়িয়া তোমাকে সালাম করিয়া বিদায় লইল, সেই বিদায়ের দিনেও তাহাদের উপর সামান্য পশুর মতো ব্যবহার করিতে তোমাদের লজ্জা হইল না, দ্বিধা হইল না? সামান্য খুঁটিনাটি ধরিয়া ছল করিয়া গায়ে পড়িয়া তাহাদের সহিত গোলমাল বাঁধাইলে, হত্যা করিলে, আবার হত্যা করিলে আমাদেরই ভারতীয় সৈন্য দ্বারা। আপনাদের তো গত বছরের কথা মনে পড়ছে আমি জানি, কিন্তু এটা মনে করাই দিতে আমি চাই না। নজরুল ইসলাম যে নালিশ করলেন তার বিচারক আর ইংরেজ নয়। জাতি বিদ্বেষ বা বর্ণবাদ কি সদা পদার্থ তাহা চোখে আঙ্গুল ঠেকিয়ে তিনি দেখিয়ে দিলেন, যাহাকে হত্যা করিলে তাহাকে হত্যা করিয়াও ছাড়ো নাই, তাহার লাশ 3 দিন ধরিয়া আটকাইয়া রাখিয়াছ। নজরুল ইসলাম যে নালিশ করলেন তার বিচারক আর ইংরেজ নয়। জাতি, তিনি নালিশটা কার কাছে করলেন? জাতিবিদ্বেষ বা বর্ণবাদ কি সদা পদার্থ তাহা চোখে আঙ্গুল ঠেকিয়ে তিনি দেখিয়ে দিলেন। উদ্ধৃতি, যাহাকে হত্যা করিলে তাহাকে হত্যা করিয়াও ছাড়ো নাই, তাহার লাশ 3 দিন ধরিয়া আটকাইয়া রাখিয়া পচাইয়া গলাইয়া ছাড়িয়াছ। মৃতের প্রতিও এত আক্রোশ, এত অসম্মান কেবল তোমাদের সভ্য জাতি একা দেখাইতে পারিতেছে। হ্যাঁ, তোমাদের কিচনার, লর্ড কিচনার মেহেদির কবর হইতে অস্থি উত্তোলন করিয়া ঘোড়ার পায়ে বাঁধিয়া ঘোড় দৌড় করিয়াছে। এই লর্ড কিচনার হচ্ছে যিনি কার্জনের সাথে ঝগড়া করেছিলেন, সেই জন্য কার্জন পদত্যাগ করে চলে গিয়েছিলেন 1905 সনের কথা আর কি। সেই কিচনার উনি মেহেদির কবর হইতে অস্থি উত্তোলন করিয়া, যেমন সম্প্রতি আমেরিকান সৈনিকেরা আফগানিস্তানে মৃত মানুষের উপর পেশাব করিয়ে দিয়েছিল, এটা হচ্ছে বর্ণবাদ, মানুষের প্রতি অশ্রদ্ধা, মনুষ্যত্বের অসম্মান। তো নজরুল মনে করাইয়া দিচ্ছেন, তোমাদের এই সৈন্যদল যে তাহারই শিষ্য, না জানি আরও কত বাছাদের, আমাদের কত মা বোনদের খুলি উড়াইয়াছ, তোমরাই জানো। এখন শেষ ভাগে আসলাম, এটা হচ্ছে সম্মান আর অসম্মান কি জিনিস।
2024 সালের গণহত্যাকাণ্ডের এক বছরও পার হয় নাই। আমাদের এখানে উকিলেরা নানা ওকালতি যুক্তি দিচ্ছেন, বলে এটা গণহত্যা হয় নাই, এটা জাতিসংঘের সংখ্যার যে জেনোসাইড সেটা হয় নাই, কিন্তু এটা ম্যাসাকার হয়েছে। তো এটাকে ইংরেজিতে কি বলা যায় জানি না, বাংলায় গণহত্যাকাণ্ড বলা যায়। গণ আর হত্যার মধ্যে ফাঁক আছে, কিন্তু গণহত্যাকাণ্ড না, গণহত্যাকাণ্ড। It's a murder on a mass scale. আমি বলছি 2024 সালের গণহত্যাকাণ্ডের এক বছরও পার হয় নাই, অথচ এরই মধ্যেই কেউ কেউ এমন ভাব করছেন যেন এদেশে এমন কোনো হত্যাকাণ্ডের ঘটনা ঘটে নাই। সাংবাদিক ভাইদের বলি, তারা বলছে কি তিনজন সাংবাদিকের চাকরিতে বরখাস্ত করা হয়েছে। হ্যাঁ, বলে প্রশ্ন করার জন্য বরখাস্ত করা হয়? প্রশ্ন করার জন্য বরখাস্ত করা হচ্ছে না, ক্রাইমের জন্য বরখাস্ত করা হচ্ছে। কে জন্য? আপনি যেন বলছে কি এই কয়জন হত্যা আপনি জানেন কিভাবে? ভাগ্যের জাতিসংঘের একটা রিপোর্ট বেরিয়েছিল, তাতে 1400 তালিকা করা হয়েছে, কিন্তু এর চেয়ে অনেক বেশি। এখন আমি শেষ করছি। অথচ এরই মধ্যে কেউ কেউ এমন ভাব করছেন যেন এদেশে এমন কোনো হত্যাকাণ্ডের ঘটনা ঘটেই নাই, অথচ কে না জানে এই হত্যার মাত্রা জালিয়ানওয়ালা বাগের মাত্রাকেও ছাড়িয়ে গেছে। অথচ জালিয়ানওয়ালা বাগে যে লোক হত্যা করেছিল তাকে 20 বছর পরে গিয়েও একজন ভারতীয় মার্ডার করে আসছিল। এটা সমাধান নয়, কিন্তু আমি বলছি মানুষের আক্রোশ কী পরিমাণ হয়। জেনারেল ডায়ারকে শাস্তি দিতে ইংল্যান্ডের পার্লামেন্ট অস্বীকার করে, এটা মজার ব্যাপার। তো বলছি আমাদের দেশের পার্লামেন্টও তাই করছে দেখি, মানে গণ পার্লামেন্ট, বিশেষ করে সাংবাদিক পার্লামেন্টরা, অবাক লাগছে আমার। মানে মাসুদ কামাল জাতীয় যে সমস্ত সাংবাদিককে আমরা দেখতে পাচ্ছি, এরা মনে করছে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, অথচ এক বছর হয় নাই। কি আমি বলছি এই জন্য নজরুল ইসলামকে স্মরণ করছি কি জন্য? আহা, এই মহাশয়দের কানে মনে হচ্ছে কাজী নজরুল ইসলামের সেই আর্তনাদ কখনই পৌঁছে নাই। ডায়ারের স্মৃতিস্তম্ভ নামক এক নিবন্ধের শুরুতে ওই বইতে আছে, তিনি যা লিখেছিলেন তা আজকের দিনে যারা জুলাই অগস্টের গণহারে নরহত্যা জায়েজ কিংবা অস্বীকার করছেন তাদের বেলায় 16 আনা খাটে। নজরুল কি লিখেছিলেন? কাজী নজরুল লিখেছিলেন, উদ্ধৃতি, অত্যাচারীরা যুগে যুগে যত কিছু কীর্তি রাখিয়া গিয়াছে, এইখানে তাহাদের সব কিছুরই স্মৃতিস্তম্ভ আমাদের চোখে শুলের মতো বিঁধিতেছে। কিন্তু এই সেই দিন জালিয়ানওয়ালা বাগের হত্যাকাণ্ড সংঘটিত হইয়া গেল। নজরুল ঘটনার মাত্র এক বছরের মাথা লিখছেন, যেখানে আমাদের ভাইরা নিজের বুকের রক্ত দিয়া আমাদিগকে এমন উদ্বুদ্ধ করিয়া গেল, সেই জালিয়ানওয়ালা বাগের নিহত সব হতভাগ্যেরই স্মৃতিস্তম্ভ বেদনা শেলের মতো আমাদের সামনে জাগিয়া থাক। ইহা খুব ভালো কথা, কিন্তু সেই সঙ্গে তাহাদেরই দুশ্মন ডায়ারকে বাদ দিলে চলিবে না।
কি করিতে হবে? ইহার যে স্মৃতিস্তম্ভ খাড়া করা হইবে তাহার চূড়া হইবে এত উচ্চ যে ভারতের যে কোনো প্রান্তর হইতে তাহা যেন স্পষ্ট মূর্ত হইয়া চোখের সামনে জাগিয়া ওঠে। নজরুল বলছেন, এই ডায়ারকে ভুলিব না, আমাদের মুমূর্ষু জাতিকে সজাগ, চিরসজাগ রাখিতে যুগে যুগে এমনই জল্লাদ কসাইয়ের আবির্ভাব মস্ত বড় মঙ্গলের কথা। আনন্দ লোকে মঙ্গল আলোকে বিরাজ সত্য সুন্দর। ডায়ারের স্মৃতিস্তম্ভ যেন আমাদিগকে ডায়ারের স্মৃতি ভুলিতে না দেয়। তা আমি তো কইয়ের তেলে কই ভাজলাম, নজরুলের কথা দিয়েই আপনাদের দায়িত্ব শেষ করলাম। এখন আমার নিজের এক ফোঁটা বলে লিখে রাখো, এক ফোঁটা দিলেম শিশির, এটা সহ্য করলে আপনাদেরকে পুরস্কার দেব। 2024 সালে সংঘটিত গণহত্যাকাণ্ডের সাক্ষীরাও নিশ্চয়ই বলতে দ্বিধা করবেন না নজরুলের মতো। আমরা নজরুল ইসলামের এই বক্তব্যের সঙ্গে দ্বিমত করতে পারি না। তাহারা কি অস্বীকার করতে পারবেন? উদ্ধৃতি, মানুষের, জাতির, দেশের যখন চরম অবনতি হয় তখনই এইরূপ নরপিশাচ জালিমের আবির্ভাব অত্যাবশ্যক হইয়া পড়ে। উদ্ধৃতি শেষ। আবার পড়ছি, মানুষের, জাতির, দেশের যখন চরম অবনতি হয় তখনই এইরূপ নরপিশাচ জালিমের আবির্ভাব অত্যাবশ্যক হইয়া পড়ে। ডায়ারের মতো। এরপর আর কার মতো আমি নাম বলবো না। আপনারা কি আজ নজরুলের কথা মতো এমন কোনো স্মৃতিস্তম্ভ বানাবেন না যাহার চূড়া বাংলাদেশের যে কোনো প্রান্তর থেকে স্পষ্ট মূর্ত হইয়া চোখের সামনে জাগিয়া ওঠে? শুক্রিয়া, ধন্যবাদ।